আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার এই সাদামাটা পিঠা একবার খেয়ে দেখুন, স্বাদ ভোলার মতো না। সাদামাটা নামটা এজন্যই বলছি কেননা পিঠাটা তৈরি করা অনেক সহজ, যে কেউ খুব সহজেই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। পিঠা তো অনেক খেয়েছেন, একবার খুব সহজেই এই পিঠাটা তৈরি করে খেয়ে দেখুন। কথা দিচ্ছি, মুখে স্বাদ লেগে থাকবে সারা জীবন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমে পিঠার ভিতরে দেওয়ার জন্য নারিকেলের পুর রেডি করে নিব। এজন্য প্যানে নিয়ে নিলাম ১ কাপ পরিমাণ নারিকেল কোড়া। তার সঙ্গে প্রথমে আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ গুড়। আমার কাছে মনে হলো আরও হাফ কাপ দিলে ভালো হবে, তাই আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ গুড় দিয়ে নিলাম। এখানে মিষ্টিটা আপনি আপনার পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এখন গুড়টা দিয়ে চুলার আগুনটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়তে থাকব। নাড়তে নাড়তে গুড়টা গলে পানি বের হবে এবং পানিটাও কিছু সময় পর শুকিয়ে যাবে। আমার পুরটা রেডি, এখন আমি সাইড করে রেখে দিব। এখন চুলায় কড়াই বসিয়ে এখানে দিয়ে নিব ১ টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে আপনারা ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। তবে ঘি যদি না থাকে সমস্যা নেই, তেল দিয়েও করে নেওয়া যাবে। ঘি গলে যাওয়ার পর এখানে দিয়ে নিব ১ কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া। আপনারা এখানে চাইলে ভেজা চাউলের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন চাউলের গুঁড়াটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটু ভেজে নিব। ঘিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভাজতে ভাজতে চাউলের কালারটা কিছুটা চেঞ্জ হবে, তবে খুব বেশি ভেজে লাল করে ফেলা যাবে না। কিছু সময় ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি ১ কাপ পরিমাণ। ১ কাপ চালের জন্য ১ কাপ পরিমাণ পানি দিলেই হবে। তবে ভেজা চাউলের গুঁড়া যদি আপনি এখানে ব্যবহার করেন তাহলে পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। পানির সঙ্গে খুব দ্রুত ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ৫ মিনিটের জন্য। চুলার আগুনটাকে একদম লো ফ্লেমে রেখে দিতে হবে। ফিরে এলাম ৫ মিনিট পর। দেখুন ডোটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। তবে পুরোপুরি সিদ্ধ না হলেও সমস্যা নেই, কেননা এটা আমরা পরবর্তীতে আবারও ভাপ দিয়ে সিদ্ধ করে নিব। এখন যে নারিকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে অল্প করে নিয়ে এভাবে লম্বাটে করে নিচ্ছি। একটু হাতের মধ্যে নিয়ে এভাবে চাপ দিলে লম্বাটে শেপটা চলে আসবে। তারপর গরম থাকা অবস্থাতেই ডোটা নামিয়ে নিয়েছি। এখন ডোটাকে খুব ভালোভাবে মেখে নিব। একটু গরম থাকা অবস্থায় মেখে নিতে হবে। চাউলের গুঁড়ার ডো সবসময় চেষ্টা করবেন গরম থাকা অবস্থাতেই মেখে নিতে। ডোটা ভালোভাবে মেখে নেওয়ার পর এখান থেকে অল্প করে নিয়ে আঙুল দিয়ে এভাবে চাপ দিয়ে নিব। তারপর মাঝ বরাবর নারিকেলের পুরটা দিয়ে দিব। এখানে রুটি বেলাবেলির কোনো ঝামেলা নেই, খুব সহজেই করে নেওয়া যাচ্ছে। একটু দেখে বুঝে নেবেন যে আমি কিভাবে করছি। হাত দিয়ে এভাবে চেপে চেপে নিব। আমি এভাবেই সবগুলো পিঠা তৈরি করে নিব। সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেলে এখন সাইড থেকে আমি একটু কেটে নিব। এটা দেখার সৌন্দর্যের জন্য করে নিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন।
চাকু দিয়ে এভাবে দুই সাইড থেকে কেটে নিলে নারিকেলের পুরটা দেখা যাবে এবং দেখতে সুন্দর লাগবে। এভাবে সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেলে তারপর আমি নিয়ে নিব কলা পাতা। কলা পাতাগুলো পাতলা কলা পাতা নেবেন, তাহলে পিঠাগুলো পেঁচিয়ে নিতে সুবিধা হবে। আমি কলা পাতাগুলোকে এ সাইজ করে কেটে নিয়েছি। আমার পিঠা যতটুকু আছে ঠিক তার পরিমাপে আমি কেটে নিয়েছি। তারপর কলা পাতার উপরে আমি তেল ব্রাশ করে দিলাম। তেলটা ব্রাশ করে দিয়ে এভাবে পিঠার ভিতরে দিয়ে পেঁচিয়ে নেব। পেঁচিয়ে নেওয়ার পর টুথপিক দিয়ে এভাবে কলা পাতাটাকে আটকিয়ে দিব। ঘি দিয়ে ভেজে নেওয়ার কারণে এবং কলা পাতা দিয়ে পেঁচিয়ে নেওয়ার কারণে পিঠার টেস্টটা অনেকটাই অন্যরকম হয়, যেটা খেতে একদম অন্যরকম মনে হবে, মনে হবে যে আপনি অমৃত খাচ্ছেন। সত্যি বলছি, পিঠাটা একবার হলেও তৈরি করে খেয়ে দেখুন, এবারে শীতটা পুরোপুরি জমে যাবে। আমি সবগুলো পিঠাই ঠিক একই পদ্ধতিতে পেঁচিয়ে নিয়েছি। আমার পেঁচিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব ভাপ দিয়ে নেওয়ার জন্য। চুলায় একটি বড় সাইজের পাত্র বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা এমনভাবে দিতে হবে, আপনি যে ছাকনার ভিতর পিঠাগুলো ভাপ দিয়ে নেবেন সেই ছাকনার সঙ্গে যেন কোনোভাবে পানিটা স্পর্শ না করে। আমি এরকম জালিদার একটি ছাঁকনি ব্যবহার করছি, তার মধ্যে সবগুলো পিঠা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নিব 15 মিনিটের মতো। 15 মিনিট ভাপ দিয়ে নিলেই পিঠাটা হয়ে যাবে। ফিরে এলাম 15 মিনিট পর। দেখুন 15 মিনিটে পিঠাটা ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। কলাপাতার কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে আসছে। যখন দেখবেন কলাপাতার কালারটা পুরোপুরি পরিবর্তন হয়ে আসবে, তখন বুঝবেন যে পিঠাটা ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পিঠাগুলো পরিবেশনের পালা। দেখে নিশ্চয়ই মনে হচ্ছে অনেক লোভনীয়, তাই না? আসলে অনেক লোভনীয়, খেতেও মাশাআল্লাহ দারুণ ছিল। একবার অবশ্যই এভাবে ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনাদের কাছেও এই পিঠাটা অনেক ভালো লাগবে। আমার কাছে ভালো লেগেছে বলেই আমি পিঠাটা শেয়ার করেছি। শীতে তো কম বেশি সব রকমের পিঠাই তৈরি করা হয়। একবার এই পিঠাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, বেশ ভালো লাগবে। একটা পিঠা নিয়ে আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আজকের পিঠা রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার পিঠা রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন এবং আমার রেসিপি যদি আপনি পরবর্তীতে দেখতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।